আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওটায় আমি মূলত আমাদের যে বায়োলজি ফার্স্ট পেপারের, বায়োলজি আমাদের ফার্স্ট পেপারের যে ফার্স্ট চ্যাপ্টারটা, কী নাম বলো তো? আমাদের হচ্ছে ফার্স্ট পেপারের ফার্স্ট চ্যাপ্টারটা কোষ এর গঠন। তো তোমরা জানো যে এই চ্যাপ্টারটা থেকে আমাদের প্রতি বছরই বেশ কিছু কোয়েশ্চেন আসে, তাই না? বাট আমরা দেখা যায় এই চ্যাপ্টারের ইনফোগুলো অর্থাৎ ইনফরমেশনগুলো বেশ অনেক, মানে একটু মনে রাখা একটু ঝামেলার। প্লাস হচ্ছে এখানে আমাদের বেশ কিছু বৈজ্ঞানিকের নাম এবং যারা আবিষ্কার করছে বিভিন্ন ক্ষুদ্রাঙ্গ এবং তাদের হচ্ছে গিয়ে নামকরণ যারা করছে, এরকম বেশ কিছু বৈজ্ঞানিকের নাম মনে করা লাগে। আবার দেখা যায় একটা ক্ষুদ্রাঙ্গের বিভিন্ন ধরনের নাম আছে, তাই না? তো আমরা আজকের এই ভিডিওটায় দেখব যে ওইগুলো আমরা কিভাবে একটু গল্প আকারে সহজে মনে রাখতে পারি। তো দেখা গেল যে কেউ ইজিলি মুখস্থ করতে পারো, তো তার জন্য এই ভিডিও দেখার দরকার নাই। বাট যার কাছে মনে হয় যে তোমার নাম এলোমেলো হয়ে যায় অথবা হচ্ছে গিয়ে তুমি ইজিলি মুখস্থ করতে পারো না, তো তোমার জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তো আমরা সবসময় এটা প্রিফার করি যে আমরা যেন ইজিলি মুখস্থ করতে পারি, কারণ হচ্ছে ছন্দ আমাদের এমন হতে পারে যে আমাদের ছন্দই এলোমেলো হয়ে যাবে যদি অনেক ছন্দ আমরা পড়ি। তো আমরা চেষ্টা করবো এমনি মুখস্থ করতে, বাট যদি না পারি তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এবং এখানে আমরা ছন্দের চেয়ে বেশি হচ্ছে গল্প এবং হচ্ছে গিয়ে ওয়ার্ড এগুলো দিয়ে আমরা একটু মেমোরাইজিংয়ের চেষ্টা করব, ঠিক আছে? তো আমরা আমাদের হচ্ছে গিয়ে ক্লাসের মধ্যে প্রবেশ করি। দেখো, তো আমাদের চ্যাপ্টারটার নাম কি? আমাদের চ্যাপ্টারটার নাম হচ্ছে কোষ এর গঠন, এবং আজকে আমরা এর কিছু গুছানো ইনফো দেখব। দেখো, আমি প্রথমেই বেশ কিছু আবিষ্কারকের এবং বেশ কিছু নামকরণ করছে এমন কিছু বৈজ্ঞানিকের নাম এখানে নিয়ে আসছি। তো সবার প্রথমে যে দুইটা জিনিস আমাদের জানতে হবে, দেখো এই দুইটা জিনিস আমরা এমনি জানি, এটা আমরা কোনো ছন্দ টন্দ বা গল্প টল্প দিয়ে মনে রাখবো না, ঠিক আছে? তো একটা হচ্ছে আমাদের হুক, দুই হুক, ঠিক আছে? একটা হচ্ছে রবার্ট হুক আর আরেকটা হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে লিউয়েন হুক। রবার্ট হুক আর একটা কে? লিউয়েন হুক। তো প্রথম কথা হচ্ছে কোষকে আবিষ্কার করছে রবার্ট হুক, কোষ প্রাচীরকে আবিষ্কার করছে রবার্ট হুক। কারণ তোমরা জানো রবার্ট হুক যে কোষ আবিষ্কার করছে উনি মূলত এই মৃত কোষ আবিষ্কার করছিল, মৃত কোষ বা কোষ প্রাচীর, মৃত কোষ বা কোষ প্রাচীর। আচ্ছা, তাহলে যদি বলে পরীক্ষায় যে কোষকে আবিষ্কার করছে রবার্ট হুক, কোষ প্রাচীরকে আবিষ্কার করছে রবার্ট হুক, মৃত কোষকে আবিষ্কার করছে রবার্ট হুক। আচ্ছা, এরপর দেখো আর যে আমরা আরেক হুকের কথা বললাম তার নাম কি? লিউয়েন হুক। তো লিউয়েন হুক কি করছে? প্রকৃত কোষ সবার প্রথম আবিষ্কার করছে। তো যদি পরীক্ষায় স্পেসিফিকলি এরকম আসে যে প্রকৃত কোষকে আবিষ্কার করছে তাহলে লিউয়েন হুক, মৃত কোষকে আবিষ্কার করছে রবার্ট হুক। আর যদি আমাদের হচ্ছে গিয়ে সুপারফিশিয়ালি এরকম আসে যে কোষকে আবিষ্কার করছে তাহলেও রবার্ট হুক। আচ্ছা, এরপর দেখো, এরপর দুইটা জিনিস আছে যে দুইটা আমরা একটু এলোমেলো হয়তো করে ফেলতে পারি অনেক সময়, যে একটা হচ্ছে কোষ তত্ত্ব আর একটা হচ্ছে কোষ বিদ্যা। একটা কি কোষ তত্ত্ব আর একটা হচ্ছে কোষ বিদ্যা। আচ্ছা, কোষতত্ত্ব তত্ত্ব, তো এটা হচ্ছে থিওরি, তাহলে কোষতত্ত্বকে বলা হয় সেল থিওরি আর কোষবিদ্যাকে বলা হয় সাইটোলজি। আচ্ছা, এখানে আমরা এমনি পড়াশোনা একটু করতে পারি। দেখো আমাদের সাইটোস অর্থাৎ কোষ অ্যান্ড লোগোস অর্থাৎ জ্ঞান। তো এই দুইটা মিলে হচ্ছে আমাদের সাইটোলজি বা কোষের বিষয়ে জ্ঞান বা কোষবিদ্যা, কোষবিদ্যা। আচ্ছা, তো এখান থেকে আমাদের নামগুলো একটু লাগে, তো নামগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি একটু দেখো। আমরা মনে রাখবো যে যদি এলোমেলো হয়ে যায়, যে নাম যদি একটাটা আরেকটায় চলে যায়, হ্যাঁ, তো ওইটা আমরা কিভাবে মনে রাখবো, যে আমরা মনে রাখবো যে আবিষ্কার করছে তার বিদ্যা অবশ্যই বেশি, যে আবিষ্কার করছে তার বিদ্যা অবশ্যই বেশি। এরপর কি দেখা যায় আমাদের বাস্তবিক জীবনে কেউ একটা জিনিস প্রথম আবিষ্কার করছে, তো তার বিদ্যা বেশি আমরা ইজিলি জানি, বাট দেখা যায় কি তারপরে যারা আসে এরা অনেক বেশি ওটা নিয়ে ফাল পারে, ঠিক আছে, কথাবার্তা বলে। তো আমাদের কি হবে, যে আবিষ্কার করছে তার বিদ্যা বেশি, তাহলে সে কোষবিদ্যার জনক, এবং হচ্ছে গিয়ে এরপরে যারা আসবে যারা ফাল পারবে তারা হচ্ছে বিভিন্ন তত্ত্ব দিবে, ঠিক আছে, তারা হচ্ছে সেল থিওরি বা কোষ তত্ত্ব দিছে। তো আমরা যেটা বললাম কোষবিদ্যা, যে আবিষ্কারক তার বিদ্যা বেশি, তাহলে কে আবিষ্কার করছে? Robert Hooke. কোষ আবিষ্কার করছে রবার্ট হুক, তাহলে কোষবিদ্যা বা সাইটোলজির জনক কে? Robert Hooke. But এখানে আরেকটা বেশ ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, সেটা হচ্ছে আধুনিক কোষবিদ্যার জনক কে? তো এইটা মনে রাখবা যে Carl P Swanson, Carl P Swanson. তাহলে কার্ল পি সোয়ানসন কি? আধুনিক কোষবিদ্যার জনক। তাহলে এখানে আমাদের দুইটা, একটা হচ্ছে কোষবিদ্যার জনক হচ্ছে আমাদের আবিষ্কারক অর্থাৎ রবার্ট হুক, আর আধুনিক কোষবিদ্যার জনক এটা একটু মুখস্থ করো যে Carl P Swanson, Carl P Swanson. তোমরা মনে রাখতে পারো যে হুকের সন, ঠিক আছে। তাহলে আদিকালে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে কোষবিদ্যার জনক ছিল রবার্ট হুক, আর হুকের সন, হুকের সন মানে হচ্ছে হুকের সন ইকুয়াল হচ্ছে কি সোয়ানসন, হুকের সন হচ্ছে সোয়ানসন। আচ্ছা, তাহলে কার্ল পি সোয়ানসন উনি হচ্ছেন আধুনিক কোষবিদ্যার জনক। আচ্ছা, এর আগে আমরা যেটা দেখছিলাম যে সেল থিওরি, যারা হচ্ছে ফাল পারছিল, তাহলে সেল থিওরি বা কোষতত্ত্ব, সেল থিওরি বা কোষতত্ত্ব, এইটা দিছে তিনজন বিজ্ঞানী। কয়জন বিজ্ঞানী? তিনজন বিজ্ঞানী, এবং এদের নামটা আমাদের একটু জানতে হবে। তাহলে আমরা নামগুলো একটু মনে রাখবো SSV দিয়ে। কি দিয়ে মনে রাখবো? SSV দিয়ে। প্রথম এসে হচ্ছে আমাদের স্লেইডেন, পরের এসে সোয়ান এবং পরের এসে ভার্চু। তো এই নাম তো একটু মনে রাখতে হবে। বাট মেইনলি হচ্ছে কি তোমাদের তো এমসিকিউ আসবে, তো এমসিকিউর অপশন দেখে যদি তোমরা মনে করতে পারো নামটা তাহলে ইজি হয়ে যায় না? ধরো তোমরা দেখলা যে কার্ল পি সোয়ানসন আছে এবং প্রশ্ন করছে আধুনিক কোষবিদ্যার জনক, তাহলে তুমি কি প্রথম চিন্তা করবা যে যদি তুমি মুখস্থ না করতে পারো তাহলে তুমি প্রথমে চিন্তা করবা যে কোষবিদ্যা, বিদ্যা বেশি যে হচ্ছে আবিষ্কারক, আবিষ্কারককে রবার্ট হুক, আর আধুনিক বললে আমরা কি বলছি হুকের সন, হুকের সনকে সোয়ানসন। তো তুমি তো অপশনে দেখবাই যে একটা সন আছে Carl P Swanson, Carl P Swanson. একইভাবে আমরা যেটা দেখলাম যে সেল থিওরি বা কোষতত্ত্বের জনককে SSV, Schleiden Schwann Virchow, Schleiden Schwann এবং ভার্চু। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা বেশ কিছু কিন্তু নাম দেখে ফেললাম।
নেক্সট স্লাইডে আমরা দেখো আমাদের কি আছে, আমরা এবার একটু প্রোটোপ্লাস্টে চলে আসছি। কোথায় চলে আসছি? প্রোটোপ্লাস্টে চলে আসছি। আচ্ছা দেখো, তো প্রোটোপ্লাস্ট থেকে সবার প্রথমে যেটা আমাদের জানতে হয় সেটা হচ্ছে প্রোটোপ্লাস্ট নামকরণটা কে করছে, প্রোটোপ্লাস্ট নামকরণটা কে করছে। তো এটা আমরা মনে রাখবো যে প্রোটোপ্লাস্ট নামকরণ করছে বিজ্ঞানী হ্যানস্টেইন। কে আবিষ্কার করছে? হ্যানস্টেইন। প্রোটোপ্লাস্ট নামকরণ করছে হ্যানস্টেইন। তো এটা যদি তুমি মনে রাখতে না পারো তাহলে দেখো তুমি যদি ক্রিকেটের মানে একজন ফ্যান হও, ক্রিকেটের ভক্ত হও, তাহলে এটা হচ্ছে তোমার কাছে একটু ইজি হবে। বা যদি তুমি ক্রিকেটই না দেখো তাহলে তো তুমি এই নাম জীবনে শোনাও নাই, ডেইল স্টেইনের নাম, ঠিক আছে? তো তাহলে তুমি এটা একটু অন্যভাবে মনে রাখা ট্রাই করবা। বাট যারা ছেলেরা আছি, যেমন আমি আমার পড়ার ক্ষেত্রে এটা ফলো করছি, যেমন আমাদের হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকা টিম, ওইটাকে বলা হয় প্রোটিয়া, ওদেরকে বলা হয়। এবং ওই সাউথ আফ্রিকা টিমে একটা প্লেয়ার ছিল, ওই দেখো এই যে প্লেয়ারটা, ওর নাম ছিল ডেল স্টেন। ওর নাম কি ছিল? Dale Steyn. তো ওইটা থেকে আমি মনে রাখতাম যে প্রোটো থেকে আমরা মনে রাখতাম প্রোটিয়া, তো প্রোটিয়া কে? ডেল স্টেন মানে হ্যানস্টেন। তোমার কোয়েশ্চেনে তো আর কোনো স্টেন থাকবে না, থাকার চান্স খুবই কম। তো তুমি যখন একটা স্টেন দেখবা তখন তুমি প্রোটোপ্লাস্ট দেখে মনে করতে পারবা না যে প্রোটোপ্লাস্ট মানে হচ্ছে প্রোটিয়া, প্রোটিয়া মানে হচ্ছে ডেল স্টেন, তার মানে এখানে আছে হ্যানস্টেন। তো এভাবে কিন্তু ইজিলি মনে রাখা যায়। কারণ হচ্ছে কি, আমরা যখন অনেক সাবজেক্ট নিয়ে একসাথে মেডিকেল এক্সামে বসবো বা বড় একটা এক্সামে বসবো, তখন দেখা যায় আমরা পারা জিনিসটা ভুলে যাই। তখন এইসব যদি আমাদের একটু ফাঁকিবাজি, এগুলোকে আমরা ফাঁকিবাজি বলবো, ফাঁকিবাজি যদি একটু আমাদের কাজে লাগে, ওইটাই আমাদের বেশ একটা ভালো জিনিস নিয়ে আসতে পারে। আচ্ছা, তো প্রোটোপ্লাস্টের পর আমরা যেটা দেখবো সেটা দেখো, আমরা জানি প্রোটোপ্লাস্টে দুইটা অংশ থাকে, এর মধ্যে একটা আছে প্রোটোপ্লাজম, সজীব অংশটাকে আমরা বলি প্রোটোপ্লাজম। আচ্ছা, তো প্রোটোপ্লাজম নামকরণটা করছে বিজ্ঞানী পারকিনজে। কে নামকরণ করছে? পারকিনজে। তো এইটা আমরা কিভাবে মনে রাখতে পারি দেখো, আমরা এই প্রোটোপ্লাজমের প্রো দিয়ে মনে রাখবো পার, প্রো দিয়ে কি মনে রাখবো? পার। আর টপ দেখো, প্রোটোপ, প্রোটোপ, তাহলে পরে যে টপ আছে, টপ দিয়ে মনে রাখবো আমরা টপ আপ। তোমরা যারা ফ্রি ফায়ার খেলছো বা হচ্ছে গিয়ে অন্যান্য যে গেমগুলো খেলো, ওইখানে দেখা যায় কি ডায়মন্ড টপ আপ করে না, মানে কেনে, ডায়মন্ড কেনে। তো টপ দিয়ে মনে রাখবা টপ আপ, টপ দিয়ে মনে রাখবা টপ আপ। যারা গেম খেলো না তারা মনে রাখবা টপ 10, টপ 10 একটা আমাদের হচ্ছে কি আছে না, এটা কি, এটা মোস্ট প্রবাবলি আমাদের একটা জামা কাপড়ের দোকান, ঠিক আছে? তো টপ 10 থেকে আমরা কিনবো, তাহলে টপ বা টপ আপ কি কেনা, তো কেনা থেকে মনে রাখবো কিনজে। তাহলে প্রো মানে হচ্ছে পার, প্রো মানে হচ্ছে পার, টপ মানে হচ্ছে কেনা, তাহলে পার কেনা। পার কেনা দেখলে তুমি অপশন থেকে কি এটা বুঝতে পারবা না যে এটা হচ্ছে পারকিনজে, এটা হচ্ছে পারকিনজে। তাহলে প্রোটোপ্লাজম কে আবিষ্কার করছে, মানে নামকরণ কে করছে? পারকিনজে। নামকরণ কে করছে? পারকিনজে। এখানে আরেকটা বেশ ইম্পর্টেন্ট একটা ইনফো আছে দেখো, এই যে আমরা প্রোটোপ্লাজমের কথা বললাম, এই প্রোটোপ্লাজমের পূর্ব নাম ছিল সারকোট। পূর্ব নাম কি ছিল? সারকোট, অর্থাৎ একে আগে নাম দেওয়া হয়েছিল সারকোট নামে নাম দেওয়া হয়েছিল। আচ্ছা, তো সারকোট নামটা কে দিছে দেখো, সারকোট নামটা দিছে বিজ্ঞানী ফেলিক্স। সারকোট নামটা কে দিছে? ফেলিক্স দিছে। আচ্ছা, এখন এইটা আমরা কিভাবে মনে রাখতে পারি দেখো, এই যে আমাদের ফেলিক্স সাহেব সারকোড নামটা দিছে, এই নামটা কি আমরা রেখে দিচ্ছি? রেখে তো দেই নাই, আমরা তো চেঞ্জ করে নামটা কি রাখছি? আমাদের ওই যে প্রো পার টপ মানে হচ্ছে টপ আপ মানে কেনা, পার কেনা, পার কিনজে, পারকিনজে সাহেবের হচ্ছে প্রোটোপ্লাজম নামটা দিছি। আমরা তো এই ফেলিক্স সাহেবের সারকোড নামটা দেই নাই। তো আমরা এটা কি করছি, এই যে সার এটা হচ্ছে ফেলে দিছি, সার কি করছি ফেলে দিছি, গাছে সার দেয় না, তো এই সার ফেলে দিছি, রাখছি খালি পানি। কারণ পানি মানে কি প্লাজমা, প্লাজমা বা তরল। তো প্লাজম মানে হচ্ছে প্রোটোপ্লাজমটা রাখছি, সার ফেলে দিছি, রাখছি পানি, পানি হয়েছে প্লাজম, প্রোটোপ্লাজম রাখছি, আর সার কি করছি ফেলে দিছি। তো সার হয়েছে আমাদের সারকোড, সার কি সারকোড, আর ফেলে দিছি মানে হয়েছে আমাদের ফেলিক্স, ফেলে দিছি মানে হয়েছে ফেলিক্স। তাহলে তোমাদের এত বড় দুই লাইন মনে রাখার দরকার নাই, তোমরা মনে রাখবে যে সার ফেলে দিছি, সার ফেলে দিছি। তাহলে আগের নাম ছিল সারকোড, আর হচ্ছে ফেলে দিছি মানে হচ্ছে ফেলিক্স। আচ্ছা, এরপর দেখো এটাও তোমাদের জন্য একটু ইম্পর্টেন্ট, বলা হয় প্রোটোপ্লাজমকে বলা হয় জীবনের ভৌত ভিত্তি। কি বলা হয়? জীবনের ভৌত ভিত্তি, জীবনের ভৌত ভিত্তি। এখন তোমরা কি আমাকে বলতে পারো জীবনের ভৌত ভিত্তি প্রোটোপ্লাজমকে কেন বলা হয়? কারণ এই প্রোটোপ্লাজমের প্রায় আমাদের হচ্ছে গিয়ে 70 থেকে 90%ই থাকে হচ্ছে ওয়াটার, 70 থেকে 90%ই থাকে হচ্ছে ওয়াটার। এবং যেহেতু ওয়াটারটা হচ্ছে আমাদের ফ্লুইড অফ লাইফ, ও হচ্ছে গিয়ে আমাদের বিভিন্ন হচ্ছে গিয়ে নিউট্রিশন এবং আমাদের হচ্ছে গিয়ে গ্যাস হচ্ছে এক্সচেঞ্জ করতে, ট্রান্সপোর্ট করতে হেল্প করে, তো এই কারণে ওয়াটারকে বলা হয় ফ্লুইড অফ লাইফ। এবং ওয়াটারটা যেহেতু আমাদের ফ্লুইড অফ লাইফ এবং এই প্রোটোপ্লাজমের 70 থেকে 90%ই আবার হচ্ছে গিয়ে ওয়াটার, সেহেতু প্রোটোপ্লাজমকে বলা হয় জীবনের ভৌতভিত্তি। এখন কেন বলা হয় তা তো তোমাদের লাগবে না, বাট তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই নামটা কে দিছে, অর্থাৎ প্রোটোপ্লাজমকে জীবনের ভৌতভিত্তি বলা হয়েছে, এটা প্রথমে কে বলছে? এটা বলছে হাক্সলে সাহেব। কে বলছে? হাক্সলে সাহেব। এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? দেখো আমাদের যে শাক আছে, হ্যাঁ, শাকরে আমরা কিন্তু আঞ্চলিক ভাষায় বলি হাক, হ্যাঁ, এটা হচ্ছে আমরা বরিশালের যারা আছি, আমরা বরিশালেরা শাককে বলি হাক, ঠিক আছে, এটা হচ্ছে বরিশালিয়াদের জন্য শাককে বলি হাক। এবং শাকের ভিতর আমাদের কি আছে? পানি আছে। শাক কি থাকে? একটু পানি পানি থাকে না, তরল তরল থাকে না? তো এই হাক দিয়ে মনে রাখবো পানি, হাক দিয়ে কি মনে রাখবো? পানি। এবং পানি হচ্ছে আমাদের 70 থেকে 90% থাকে প্রোটোপ্লাজমে, এবং পানিকে বলা হয় ফ্লুইড অফ লাইফ, এবং এই কারণে আমরা এটাকে বলবো ভৌতভিত্তি। তাহলে ভৌতভিত্তি কে বলছে? হাক। কে বলছে? হাক। হাক মানে কি? হাক্সলে। হাক মানে হচ্ছে হাক্সলে। আচ্ছা, তাহলে প্রোটোপ্লাজমের ব্যাপারটা আমরা আরেকবার একটু রিক্যাপ করি। দেখো সবার প্রথম হচ্ছে কি আমাদের প্রোটোপ্লাস্ট, প্রোটোপ্লাস্ট হচ্ছে প্রোটিয়া, প্রোটোপ্লাস্ট হচ্ছে প্রোটিয়া। তো প্রোটিয়ার প্লেয়ারকে ডেল স্টেইন মানে হচ্ছে হ্যানস্টেইন। আচ্ছা, এরপর হচ্ছে প্রোটোপ্লাজম, অর্থাৎ প্রোটোপ্লাস্টের যে সজীব অংশ এটাকে আমরা বলি প্রোটোপ্লাজম, এবং এই প্রোটোপ্লাজম নামকরণটা করছে প্রো মানে হচ্ছে পার এবং টপ মানে হচ্ছে টপ আপ অর্থাৎ কেনা, তাহলে পার কেনা মানে পার কিনজে, পার কিনজে। আচ্ছা, তো এর আগের নাম ছিল সারকোট, সারকোট আমরা ফেলে দিছি, তার মানে হচ্ছে এটা আর এখন নাম নাই, এবং সারকোট নামটা কে দিছে? ফেলে দিছি যেহেতু, সেহেতু ফেলিক্স। আচ্ছা, এরপর বলছি প্রোটোপ্লাজমকে বলা হয় জীবনের ভৌত ভিত্তি।
এবং জীবনের ভৌত ভিত্তি এটা কে বলছে? এটা বলছে বিজ্ঞানী হাক্সলে। হাক্সলে অর্থাৎ হাক, হাক মানে পানি, এবং এখানে পানি কতটুকু? 70 থেকে 90%। পানিকে কি বলা হয়? Fluid of life. প্রোটোপ্লাজমকে কি বলা হয়? জীবনের ভৌতভিত্তি, জীবনের ভৌতভিত্তি। আচ্ছা, এরপর দেখো, এরপর আমরা একটু আসলাম কোষ ঝিল্লিতে, ঠিক আছে? কোষ প্রাচীরের পর কোথায় আসলাম? কোষ ঝিল্লিতে আসলাম। তো কোষ ঝিল্লির আমাদের আরেকটা নাম হচ্ছে কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন বা কোষ পর্দা। কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন বা কোষ পর্দা। দেখো এই নামটা কে দিছে? এই নামটা দিছে Carl Nageli, Carl Nageli, Carl Nageli. তো এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? এই নাগেলি থেকে আমরা মনে রাখবো নাগিন, নাগিনী থেকে কি মনে রাখবো? নাগিন। নাগিন মানে হচ্ছে সাপ। তো সাপ কি করে? খোসা বা পর্দা ফেলে যায় না বিভিন্ন সময়ে, তো ওই পর্দাটাকে আমরা মনে রাখবো, ঠিক আছে? তাহলে সাপ যে খোসা ফেলে যায়, এই সাপটাকে আমরা বলছি নাগিন, এবং খোসাটাকে আমরা বলবো কোষ ঝিল্লি, এবং নাগিনের আমরা বলবো নাগেলি। তাহলে কোষ ঝিল্লির আবিষ্কারককে আমাদের হচ্ছে মানে নামকরণ কে করছে? নামকরণ করছে কার্ল নাগেলি, কার্ল নাগেলি। কোষ ঝিল্লির নামকরণ কে করছে? কার্ল নাগেলি। আচ্ছা, এবং এখানে আরেকটা জিনিস আছে, দেখো এই কোষ ঝিল্লিকে আমাদের বেশ কিছু নাম দেওয়া হয়েছে। কোষ ঝিল্লির আরও বেশ কিছু নিকনেম আছে, ঠিক আছে? ওকে সবাই ভালোবাসে, ওকে বিভিন্ন রকমের নাম দিছে ওরা। তো কী কী নাম দিছে দেখো, ওকে বলা হয়েছে বায়োমেমব্রেন, ওকে বলা হয়েছে সাইটোপ্লাজমিক মেমব্রেন, ওকে বলা হয়েছে সাইটোমেমব্রেন, এবং ওকে বলা হয়েছে প্লাজমা লেমা, প্লাজমা লেমা। তাহলে কী কী নাম বললাম আমরা? বায়োমেমব্রেন, সাইটোপ্লাজমিক মেমব্রেন, সাইটোমেমব্রেন এবং হচ্ছে প্লাজমা লেমা, প্লাজমা লেমা। তো এই প্লাজমা লেমাটা ইম্পর্টেন্ট। এই প্লাজমা লেমা নামটা দিছে হচ্ছে বিজ্ঞানী প্লাওয়ার। কে দিছে? বিজ্ঞানী প্লাওয়ার, বিজ্ঞানী প্লাওয়ার। আচ্ছা, এটা আমরা কীভাবে মনে রাখতে পারি? দেখো নামের শেষে কি আছে? লেমা আছে। নামের শেষে কি আছে? লেমা আছে। আচ্ছা, তোমরা নগ্নবীজি ও আবৃতবীজি চ্যাপ্টারে পড়ছো না যে হচ্ছে গিয়ে আমাদের লেমা বা মঞ্জুরিপত্র, লেমা পড়ছো, পেলিয়া পড়ছো, তো লেমা মঞ্জুরিপত্র, তাহলে এটা অবশ্যই কার থাকে? ফুলের থাকে। তো লেমা থেকে আমরা মনে রাখবো মঞ্জুরিপত্র ফ্লাওয়ার, মঞ্জুরিপত্র ফ্লাওয়ার। তাহলে নামটা কে দিছে? এফটাকে আমরা পি দিয়ে চেঞ্জ করে নেব ফ্লাওয়ার। তাহলে প্লাজমা লেমা, লেমা থাকে ফুলে, তার মানে ফ্লাওয়ার, মানে ফ্লাওয়ার। একটু কি ঝামেলা হচ্ছে তোমাদের কাছে মনে হইতেছে এগুলো একটু ঝামেলার? এগুলো আসলে ঝামেলার না, একটু মনে রাখো। তাহলে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে যখন আমরা কি করবো বলো তো, যখন আমরা হচ্ছে এক্সাম হলে থাকবো, এক্সাম হলে বসে আমাদের কাছে এটা একটু মনে পড়বে, তখন একটু ভালো লাগবে। আমার নিজের হচ্ছে অভিজ্ঞতা থেকে যদি বলি, আমি মেডিকেল এডমিশনের সময় আমি বেশ কিছু জিনিস আমি এভাবে মনে রাখতে পারছি, আমি ওগুলো হয়তো পারতাম না, প্রায় 2-3টা এমসিকিউ আমি এই ফাজলামি করে পারছি, ঠিক আছে? তো এই ফাজলামি করে কিছু জিনিসপাতি পরও কাজে লাগবে। আচ্ছা, এরপর দেখো, এরপর আমাদের হচ্ছে গিয়ে এই যে কোষ ঝিল্লি বা হচ্ছে আমাদের প্লাজমা মেমব্রেন আছে, এর বেশ কিছু মডেল আছে, তোমরা জানো। ওই যে ফ্লুইড মোজাইক মডেল পড়ছো তোমরা, এছাড়া আমাদের আরও কী কী মডেল আছে দেখো, স্যান্ডউইচ মডেল আছে, ইউনিট মেমব্রেন মডেল আছে, তারপর হচ্ছে বেনসন্স মডেল আছে। আচ্ছা, বেনসন্স মডেল তো বেনসন সাহেব দিছে, বাট এই যে তিনটা, এই তিনটা হচ্ছে আমাদের একটু নাম আছে, অন্য বিজ্ঞানীর নাম আছে, এই নাম তিনটা আমরা একটু দেখবো। দেখো স্যান্ডউইচ মডেল কে দিছে, দেখো আমরা আমাদের এক দাদা আছে, ঠিক আছে, বড় দাদা আছে, তো দাদাকে আমরা বলতেছি দাদা স্যান্ডউইচ খাবা, দাদা স্যান্ডউইচ খাবা। তো স্যান্ডউইচ থেকে কি স্যান্ডউইচ মডেল, আর দাদা থেকে আমরা মনে রাখবো প্রথম দা হচ্ছে আমাদের ডেনিয়েলি আর পরের দা হচ্ছে Dobson, Danielli and Dobson, Danielli and Dobson. তাহলে স্যান্ডউইচ মডেল কে দিছে? দাদা দিছে। দাদাকে ডেনিয়েলি এবং ড্যাবসন। আচ্ছা, নেক্সট আছে আমাদের ইউনিট মেমব্রেন মডেল। কি আছে? Unit membrane model. তো এইটা আমরা একটু মনে রাখার ট্রাই করবো, এটা আমরা ওরকমভাবে গল্প টল্প পাইলাম না, তোমরা যদি কোনো গল্প পাও কমেন্টে জানাইও। সেটা হচ্ছে আমাদের ইউনিট মেমব্রেন মডেলটা দিছে বিজ্ঞানী রবার্টসন। কে দিছে? বিজ্ঞানী রবার্টসন। যদিও আমি আমার পড়ার ক্ষেত্রে মনে রাখছিলাম, বাট ওইটা তোমাদের কাছে একটু কঠিন মনে হবে। আমি একটা ফুটবল টিম সাপোর্ট করি, ওটার নাম হচ্ছে লিভারপুল। তো লিভারপুলে একজন হচ্ছে গিয়ে লেফট ব্যাক আছে, ওর নাম হচ্ছে অ্যান্ড্রু রবার্টসন। তো ওই রবার্টসনকে আমার কাছে একটু ইউনিক লাগতো, হ্যাঁ, তো ওই ইউনিক থেকে আমি ইউনিট পড়তাম, তো ওইটা হচ্ছে রবার্টসন মনে রাখতাম। ওইটা তোমাদের লাগবে না, তোমরা তোমাদের মতো করে একটা ছন্দ মনে রাখো যদি ভুলে যাও। এরপর দেখো, এটা অবশ্য কোনো ছন্দ লাগে না, কারণ এমন কেউ নাই এটা যে পারে না যে ফ্লুইড মোজাইক মডেলটা কে দিছে। বাট এরপরও যদি ভুলে যাও, এই কারণে আমি একটু রাখছি এখানে। দেখো যে ফ্লুইড মোজাইক মডেলটা দিছে বিজ্ঞানী সিঙ্গার ও নিকলসন, সিঙ্গার ও নিকলসন। তো সিঙ্গার যে, তার কাজ কি? তার কাজ হচ্ছে গান গাওয়া। গান মানে কি? মিউজিক। তো মিউজিক থেকে কি আসছে? মোজাইক, ঠিক আছে না? এগুলো তো আসে না, বাট হচ্ছে আমরা পড়ার জন্য বলতেছি আর কি, যে সিঙ্গার সে হচ্ছে গান গাবে, গান মানে হচ্ছে মিউজিক, মিউজিক মানে হচ্ছে মোজাইক। তাহলে ফ্লুইড মোজাইক মডেল কে দিবে? একজন গায়ক দেবে। গায়কটা কে? সিঙ্গার, এবং সিঙ্গার অ্যান্ড নিকলসন। তাহলে এই নিকলসন থেকে নাচ মনে রাখো, ঠিক আছে, গান নাচ, সিঙ্গার অ্যান্ড নিকলসন। আচ্ছা, এরপর কি আছে দেখো। আচ্ছা, তো সাইটোপ্লাজমে আমাদের বিভিন্ন আমরা ক্ষুদ্রাঙ্গ দেখি, তাই না? তো ক্ষুদ্রাঙ্গের পাশাপাশি আরেকটা জিনিস আছে সাইটোপ্লাজমে, সেটা হচ্ছে তরল বা ম্যাট্রিক্স। সাইটোপ্লাজমে বেশ তরল বা ম্যাট্রিক্স আছে। কি আছে? তরল বা ম্যাট্রিক্স আছে। তো সাইটোপ্লাজমে যে তরল বা ম্যাট্রিক্স আছে, এইটাকে আমরা বলি সাইটোপ্লাজমীয় মাতৃকা বা সাইটোসল বা হায়ালোপ্লাজম। এই নাম তিনটাও একটু ইম্পর্টেন্ট। তো কি বললাম আমরা? সাইটোপ্লাজমে যে তরল বা ম্যাট্রিক্স আছে এর নাম হচ্ছে সাইটোপ্লাজমীয় মাতৃকা বা সাইটোসল বা হায়ালোপ্লাজম। তো এখান থেকে যেটা মনে রাখা লাগে সেটা হচ্ছে সাইটোসল নামটা কে দিছে? সাইটোসল নামটা কে দিছে? আমরা মনে রাখবো এটা হচ্ছে এ.এইচ লার্ডি। এ.এইচ লার্ডি, এটা অতটা ইম্পর্টেন্ট না, বাট ওই একবার দেখতে পারো, এ.এইচ লার্ডি। তো এটা আমরা কীভাবে মনে রাখতে পারি? এই যে আমাদের সামনে শীতকাল আসতেছে, তো আমরা আমাদের একটা ফ্রেন্ড আছে যে হচ্ছে কখনো ধরো 7 দিনে একদিন গোসল করে, ঠিক আছে? তো ওই ফ্রেন্ডটারে আমরা একটু পর পর লাড়া দিব, বলবো কি গোসল করছো, গোসল করছো, এরকমভাবে আমরা একটু লাড়া দিব, ঠিক আছে? তো সাইটোসল, এটা হচ্ছে সাই গোসল, ঠিক আছে, গোসল গোসল। তাহলে গোসল কে করবে? গোসল আমাদের বন্ধু যেন করে, এই কারণে আমরা কী করবো? লাড়া দিব। তাহলে একটু পর পর লাড়া দিব। তা লাড়া থেকে আমরা মনে রাখবো লার্ডি, লাড়ি মানে হচ্ছে লার্ডি, ঠিক আছে? আর গোসল থেকে টোসল মানে হচ্ছে সাইটোসল। এটা অতটা সুন্দর হয় না, বাট হচ্ছে গিয়া এটা অতটা ইম্পর্টেন্টও না, দেখতে পারো একবার যে সাইটোসল নামটা কে দিছে, গোসল করতে লারা দিব, তাহলে লার্ডি, তাহলে লার্ডি সাহেব হচ্ছে সাইটোসল নামটা দিছে। আচ্ছা, মোস্ট প্রবাবলি আমাদের এতটুকুই ছিল আজকের। আমি হচ্ছে গিয়ে মোটামুটি এই যে আমাদের সাইটোপ্লাজমীয় তরল পর্যন্ত আনছি। তোমরা যদি ক্লাসে একটু দেখো, ক্লাস দেখো এবং যদি বলো যে তোমাদের দরকার, তাহলে হচ্ছে আমি নেক্সট যে পার্টগুলো আছে হচ্ছে আমাদের রাইবোজোম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, হচ্ছে আমাদের তারপর কি আছে আমাদের হচ্ছে গিয়ে তারপর হচ্ছে গিয়ে আমাদের গোলগি বডি আছে, আমাদের মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, নিউক্লিয়াস, এখানেও আমাদের বিভিন্ন বৈজ্ঞানিকের নাম আছে, আবিষ্কারকের নাম আছে। তো এগুলো আমরা একটু সামনে দেখব। যদি তোমাদের কাছে একটু ইন্টারেস্টিং মনে হয় বা হেল্পফুল মনে হয় তাহলে আমাকে একটু কমেন্টে জানাইও, আমরা হচ্ছে নেক্সট ক্লাসে এগুলো দেখব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো।